বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ খালি নয়, রাজপথ খালি নয়, শেখ হাসিনা ভয় নাই।
মারা যাননি, মুগ্ধ নামে কেউ নাকি ছিলই না। এমনকি মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই নয়, মুগ্ধই স্নিগ্ধ ছিল, মানুষ একজনই।
জামাতে ইসলামী যে পথে যাচ্ছে সম্ভবত আওয়ামী লীগও সেই পথে যাচ্ছে। জামাত
শেখ হাসিনার মসনদ কাঁপিয়ে দেয়া পানি লাগবে ভাই পানি বলা যে ছেলেটি পরিচিত এখন বিশ্বব্যাপী।
হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে sound grenade. What is this?
এখন পর্যন্ত সরকারের খুব বেশি ক্রেডিট নাই। আওয়ামী লীগের সময় ভালো ছিলাম।
যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা, জয় বাংলা, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না, মানি না, মানব না, অবৈধ ট্রাইব্যুনাল, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
কিন্তু সবাই যখন আত্মগোপনে পালিয়ে জেলে, তখন একমাত্র ব্যক্তি যিনি আওয়ামী লীগার, তিনি বসে আছেন রাষ্ট্রের সকল কর্তাদের মধ্যখানে, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু সাহেব আওয়ামী লীগ জেনেও সরকার চাইলেই তাকে বিদায় করতে পারছে না। ছাত্ররা তার অপসারণ নিয়ে বঙ্গভবন আক্রমণ করেছে, তারা কোর্টে পর্যন্ত গিয়েছে, গিয়ে আবার তারা পিছু হটেছে। তারা শাহাবুদ্দিন চুপ্পু অনেকটা অবস্থা এমন হয়েছে যে গলার কাটা, তারা গিলতেও পারতেছে না, ফেলতেও পারতেছে না, এইরকম একটা অবস্থা। এখন তারা যতই প্রতিবাদ করুক, যতই তাকে অপসারণের কথা বলুক, বাস্তবতা হচ্ছে যে এই শাহাবুদ্দিন চুপ্পু, আওয়ামী লীগের শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ গ্রহণ করে তারা ক্ষমতায় এসেছে। তো যাই হোক, এখন শুনছি যে ছাত্ররা তারা আফসোস করতেছে কেন তারা বিপ্লবী সরকার গঠন করে নাই, শাহাবুদ্দিন চুপ্পুর কাছে না গিয়ে তারা শহীদ মিনারে শপথ গ্রহণ করতে পারত, এই ধরনের বহু কথাবার্তা। এখন আমরা আগে দেখছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন সময়ে ডক্টর ইউনূসের সাথে প্রায় দেখা করেন, কথা বলে বিভিন্ন ইস্যু নিয়ে। কারণ এই যে সরকার আছে, এই সরকারের পেছনে আছে সেনাবাহিনী। অনেকেই মনে করেন সেনাবাহিনী না থাকলে পরদিনই আবার আওয়ামী লীগ এসে এখানে হাজির হবে। মোটামুটি সেনাবাহিনীর কারণে তারা হয়তো ঢুকতে পারছে না, অথবা হ্যাঁ যে রাজনৈতিক দলগুলো আছে তারাও চাচ্ছে না, যদিও মুখে বলছে আওয়ামী লীগ আসুক, কিন্তু মনে প্রাণে খুব একটা চাচ্ছে বলে মনে হয় না। তারা হয়তো সাংবিধানিক বা বিভিন্ন ভবিষ্যৎ রাজনীতির কথা চিন্তা করে বলছে যে ঠিক আছে আসুক। তো এখন সেনাপ্রধান গতকাল দেখা করেছেন গণভবনে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সাথে, তার সাথে ছিলেন নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান। এখন তারা কেন দেখা করেছেন সেটা যেটা জানা যায় সেটা হলো যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তারা বঙ্গভবনে যান এবং সেনা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সাথে তারা সাক্ষাৎ করেন। শাহাবুদ্দিন চুপ্পু তাদেরকে, তাদের পরিবারকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তাদেরকে অভিনন্দন জানান, শুভেচ্ছা জানান এবং চুপ্পু এটা বলেন যে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী হচ্ছে গর্বের প্রতীক, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা বিশেষ অবদান রেখেছে, বিশেষ করে শান্তি মিশনে দেশের ভাবমূর্তি তারা উজ্জ্বল করেছে। এবং তিনি এটাও উল্লেখ করেন যে ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর ৫ আগস্টে যে শান্তি শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা দেখা দিয়েছিল, সেখান থেকে সশস্ত্র বাহিনী অনেক ইমপ্রুভ করে শান্তি শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেজন্য তাদেরকে ধন্যবাদ জানান তিনি। এখন রাষ্ট্রপতি যদিও সেরকম কোনো ক্ষমতা নেই, কিন্তু রাষ্ট্রপতি থেকে অবজ্ঞা করাও যাচ্ছে না। তো আমরা দেখলাম সেনাপ্রধান, সশস্ত্র বাহিনীর সেনা, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানেরাও তার কাছে যেতে হয় এবং এটা অনেকে মনে করেন এটা একটা সৌজন্যতা, যে এটা একটা সিস্টেম এবং এই সিস্টেম সবাইকে মানতে হয় এবং তারাও সেইটা মেনেই দেখা করেছেন এবং সৌজন্য প্রকাশ করেছেন।
আসিফ নজরুল বাংলাদেশে এত শক্তিশালী কারণ আসিফ নজরুলের দুদিন পরে রাস্তায় ধরে পোলাপান থাপড়ে, ন্যাংটা পোলাপান থাপড়াইলো, আসিফ নজরুল পাশে দুজন মানুষ এসে দাঁড়াবেন। আসিফ নজরুল যা করলো এই 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত, অতএব আসিফ নজরুল চাইলে এটা করতে হবে। ভাই, এখন ধরেন আপনি এই যে কালবেলা এই সন্তোষ শর্মা এখন পর্যন্ত আপনি অফিস করছেন, আরে ভাই ওরা থাপড়ায় ওখান থেকে রাস্তা ওখানে দাঁড়ায় থাকতে হবে, পোলাপান দাঁড়ায় থাকতে হবে, 200-400 রাস্তা দিয়ে দুইজন পাঁচজন দাঁড়ায় থাকলেও চলো, ওরা উঠবে, ওরা থাপড়াইতে হবে ধরে, ও নামবে, ওরা থাপড়াইতে হবে ধরে, ও অফিস করে কেমনে? তো আমরা চাইলে এগুলি কিন্তু করতে পারি, বাট করছি না, সময় দিচ্ছি। কালকে ওই যে বৈশাখী টেলিভিশনের অশোক চৌধুরীকে নিয়ে একটা প্রোগ্রাম করেছে, আমি 15 মিনিটস নিয়ে আমার দেশে কাজ করছিল, সেটা নিয়ে কাজ করার সময় আপনার আমার টিমের এই খবরটা অশোক চৌধুরী জেনে যায়। পরশুদিন সে করেছে কি, সে তাদের ওই অফিসের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে সে আপনার মেসেজ পাঠিয়েছে যে সবাইকে না কাউকে না জানিয়ে সে চলে যাচ্ছে, এই জন্য দুঃখিত, কেউ যেন কিছু মনে না করে, সবার কাছে দোয়া চেয়েছেন। তারপর থেকে সে পলাতক। এর কারণ কি? কারণ এই যে মেয়েরা যে আমার কাছে বক্তব্য দিচ্ছিল যে তার কাছে কিভাবে যৌন হয়রানির শিকার হয়েছে, সেটা মানুষ জেনে যাবে এবং তার বিরুদ্ধে মামলা হবে, পুলিশ খুঁজবে, তার আগে থেকেই তিনি চলে গিয়েছেন। এইরকম এই সাংবাদিকতা, এই যে বাংলাদেশের টেলিভিশন পত্রিকা বিভিন্ন জায়গায় এরকম বহু লোকজন আছে যারা কিনা আমাদের কথা শুনছে না। আমাদের দাবি একটা ছিল, সেটা হচ্ছে যারা এই কয়েক বছর দালালি করেছে তারা মিডিয়াতে থাকতে পারবে না। আমাদের সেই দাবি মানা হয় নাই। এই যে সরানো হচ্ছে না, আমরা কিন্তু এক এক করে সবগুলো ধরবো, তখন হাত পা ধরে চাপাচাপি করলে লাভ হবে না। একজনের কোনো রিকোয়েস্ট, যে রিকোয়েস্ট করে সেটা খালেদা জিয়া করুক, তারেক রহমান করুক, যে মনে চায় করুক, কারো রিকোয়েস্ট কিন্তু শুনবো না। ভালোই ভালোই এখনো সময় দিচ্ছি, অশোক চৌধুরীর মতো ধরার আগে সুন্দর করে এগুলোরে সরান। আমরা আপনাদের কাছে আমাদের কোনো চাওয়া নেই। আপনি বিএনপি করেন, জামাত করেন, আমি দুই দলই করি, আমার বিএনপি জামাত নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের যে দালাল এতদিন ছিল, যারা শেখ হাসিনার সব লুটপাট, খুন, গুম এগুলোর বৈধতা দিয়েছে, সেটা বিচার করতে হবে এবং তাদেরকে ওখান থেকে সরাইতে তো হবেই, এটা নিয়ে তো কোনো প্রশ্নই নেই, এবং বিচারও করতে হবে। তো এই জায়গাগুলো আপনার হচ্ছে। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অশোক, এই সন্তোষ শর্মা, প্রথম আলো, ডেইলি স্টার, এদেরকে জোর করে এখান থেকে সরাইতে হবে। এখনো পর্যন্ত ভারতের দালাল প্রথম আলো, ডেইলি স্টার তারা এইভাবে প্রকাশ্যে চলবে। তাদের এখানে এই আন্দালিব রহমান পার্থ, রুমিন ফারহানা, মঈন খান, নুরুল হক, রাশেদ খান এরা গিয়েছে। সব কটাকে মনে রাখা হবে বলে রাখলাম। ভালো, আপনাদের সাথে এর মধ্যে অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সব কাটাপ, একটাকেও ছাড়া হবে না। যখন যেটাকে সুযোগ পাবো একদম ভরে দেওয়া হবে, এটা বলে রাখলাম, একদম প্রকাশ্যে হুঁশিয়ারি করে রাখলাম, লাভ নেই। প্রথম আলো এখন পর্যন্ত গত সপ্তাহে নিউজ করেছে বগুড়াতে একটা ছেলেকে পাঞ্জাবি টাঞ্জাবি পরায়া, টুপি টুপি পরায়া, তারপরে র্যাবের সাথে আইনা মিডিয়ার সামনে ট্রায়াল দেওয়া হলো কি সে তার মাকে খুন করেছে, খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকে প্রতিটা প্রথম আলো শুরু করলো, প্রতিটা টেলিভিশন পত্রিকা নিউজ করেছে, মাদ্রাসার স্টুডেন্ট, প্রতিটা বলা ভুল হবে, মানে কয়েকটা বাদে বেশিরভাগ মাদ্রাসার শিক্ষার্থী মাকে 500 টাকার জন্য খুন করে ফেলেছেন, খুন করে ফ্রিজের ভেতরে, কি ভয়ঙ্কর মাদ্রাসার শিক্ষার্থী, বুঝতে পারছেন? তার 2 দিন পরে দেখলাম ভাড়াটিয়া খুন করেছে, তার মাকে খুন করেছে, এই খবরটা সত্য না। তাহলে এই খবরটা ছড়ালো কে? এগুলি হচ্ছে প্রথম আলোর সূক্ষ্ম কারচুপি। তারা প্রথমে করে, গোয়েন্দা সংস্থা তাদের লোকজন আছে না, সেগুলো দিয়ে করায়, মিডিয়াতে তাদের একটা চক্র আছে, এরা মিলে এটাই করে।
জামাতে ইসলামী যে পথে যাচ্ছে সম্ভবত আওয়ামী লীগও সেই পথে যাচ্ছে। জামাত যে পথ অবলম্বন করছে, যে প্রক্রিয়া অবলম্বন করছে, কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগও সেই নীতি অবলম্বন করছে, এমনটাই মনে হচ্ছে। কেমন করে যাচ্ছে দর্শক, আমি সেই বিষয়টা একটু পরে ব্যাখ্যা করছি। গণঅভ্যুত্থানে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে শত শত মানুষকে হত্যা করা হলো, তার কারণে আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনার প্রকাশ আমরা দেখিনি। এই কথা বা এ ধরনের আলোচনা এখন সব জায়গাতেই, বরং তাদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে।
সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মেহালিম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে আশুলিয়া থানায়। দর্শক, এখানে কিন্তু কিছুদিন আগে একটি চাঞ্চল্যকর যে মিথ্যা মামলা হয়েছিল, সেটি গত 8ই নভেম্বর হয়েছিল। সে মামলা নম্বর সেটি 38 নম্বর মামলা। সেই 8ই নভেম্বরের যে মামলাটি, সেখানে স্ত্রী তার স্বামীকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেটি 5ই আগস্ট সেটি নিহত হয়েছে, সেই মামলা করেছিলেন এবং সেই মামলার পরপরই কিন্তু পুলিশ সেটি উদ্ঘাটন করে আসলে সেই মামলাটি মিথ্যা এবং সেখানে কিছু অনুসন্ধানী প্রতিবেদন আমরা করি এবং সেখানে দেখা যায় যে আসলে স্বামী মারা যায়নি, কিন্তু স্বামী বাচ্চাদের সেই স্বামীকে প্রথমে আশুলিয়া থানা পুলিশ হেফাজত আনে, তারপর পরই কিন্তু সেই বাদীকে খোঁজা শুরু করে। তো সেই বাদীকে একটু আগে পুলিশ হেফাজত এনেছে এবং দর্শক, আমি যদি একটু আপনাকে দেখাই, সেই মামলার যে বাদী এখানে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সামনে যিনি এই মামলার যে বাদী, সেই বাদী কুলসুম যার নাম, সেই কুলসুম আলামিনকে মৃত স্বামী বানিয়ে তিনি মামলা করেছিলেন। সেই আলামিন কিন্তু কিছুদিন আগে থানায় আসছিলেন এবং এই মুহূর্তে সামনে যিনি কুলসুম তিনি রয়েছে, কুলসুমকে একটু আগে কক্সবাজার থেকে আশুলিয়া থানা পুলিশ এখানে হেফাজতে এনেছে। আসলে এই মামলাটি একটি মিথ্যা মামলা এবং এই ধরনের মামলা আমরা দেখতে পাচ্ছি যে আশুলিয়া সাভারে কিন্তু অনেকেই মিথ্যা মামলা হয়েছে এবং মামলা বাণিজ্যের যে বিষয়টি, সেখানে অনেক নিরীহ মানুষও কিন্তু এখানে হয়রানির শিকার হচ্ছে। তেমনই কিন্তু একটি মামলা এখানে উল্লেখ করার মতো, সেই মামলায় যিনি এখানে কুলসুম, সেই কুলসুমকে এই আশুলিয়া থানার যিনি এই মামলার আয়ু যিনি তিনি এই রকিবুল হাসান তিনি নিয়ে এসেছেন। এবং তো আমি একটু যদি সেই কুলসুমকে দর্শক আপনাদের সামনে একটু আমি একটু কথা বলার চেষ্টা করব, আপনি কেন এই মামলাটি করেছিলেন?
আমাকে দিয়ে এই মামলাটা, আমাকে ভয় দেখিয়ে এবং ব্ল্যাকমেল করে এই মামলাটা করানো হয়েছে। আমাকে চাকরি রুহুল আমিন,
কে আপনাকে ভয় দেখিয়েছিল আর কে?
শফিক, রুহুল আমিন এবং শফিক।
তো আপনি কি মামলা করার সময় কি আপনি দেখতে পান নাই যে এই মামলাটি কি লেখা?
আমাকে মামলা যখন আমাকে চাকরি করার কথা বলে আমার নিবন্ধন নিয়ে আসে, নিয়ে আসার পরে এই মামলায় মানে সবকিছু রেডি করার পরে আমাকে বলা হয়, তখন আমি জানতে পারি।
পুলিশ আপনাকে কেন নিয়ে আসলো এখানে?
কখন কেন নিয়ে আসলো?
আমার পুলিশ, আমি মিথ্যা মামলা করছি, গণহত্যা মামলা যে করছি মিথ্যা মামলা, এই জন্য আমাকে পুলিশ এখানে নিয়ে আসছে।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা আপনাকে মামলা করিয়েছে?
রুহুল আমিন এবং শফিক।
কিভাবে তারা আপনাকে এই মামলা করার ব্যাপারে উৎসাহ দিয়েছে?
তারা আমাকে চাকরির কথা বলে আনে, আনার পরে আমাকে বলে যে চাকরি করে কি করবা, এখানে তুমি সরকার থেকে 5 লাখ টাকা পাবা এবং প্রতি মাসে 20,000 করে ভাতা পাবা, তাহলে আর চাকরি টাকরি করে কি করবা, এখানে এই মামলার বাদী হয়ে যাও, এখানে একজন যেহেতু মারা গেছে তো মারা তো গেছে, সমস্যা নেই, তুমি বাদী হও।
তো আপনি কক্সবাজার কেন গিয়েছিলেন?
কক্সবাজার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল
কে কে নিয়েছে আপনাকে?
রুহুল আমিন এবং শফিক।
কেন?
ওনারা হয়তো বা জানতে পারছে যে এটা মিথ্যা মামলা, পুলিশ যাই না গেছে, এই জন্য আমাকে নিয়ে মাইরা ফেলানোর জন্য এখানে নিয়ে গেছে।
সেখানে কি আর কি কি করেছে আপনার সাথে তারা?
সেখানে আমাকে আগের বার অনেক 3 দিন আটকায় রাখছে, আমার ফোন টোন নিয়ে 3 দিন আমাকে ঘরের মাঝে আটকায় রাখছে। এবার আমার সাথে আমার আপু 3 দিন আটকায় রাখার কারণে আমার আপু জানতে পারছে যে আমি আমার আপুকে বলছি, ওনারা আরো প্ল্যানিং করছিল যে আমারে 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে গুম করে, মানে গুমের একটা 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে বিচে নিয়ে ফেলায় রাখবে, আমি বলবো যে যে মামলার আসামি ওনারা আমাকে এরকম করছে। কিন্তু আমি রাজি না হওয়ার কারণে আমি চলে আসছি বাড়িতে। রাজি হওয়ার না কারণে আমাকে আবার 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 নিছে। এই জন্য আমার আপু ভয় পাইছে যে ওনারা যে কোনো সময় আমাকে মাইরা ফেলতে পারে, এই জন্য আমার সাথে
আপনার মূল অভিযোগটা কার কার বিরুদ্ধে?
শফিকুল এবং রুহুল আমিন।
দর্শক, যেই শফিকুল এবং রুহুল আমিন, তারাও কিন্তু, তাদেরকে কিন্তু পুলিশ হেফাজতে এনেছে। তো আমি সেই আমার সামনে রয়েছে আমি সেই শফিকুল এবং এখানে শফি তিনি রয়েছেন। তো আমি একে একে দর্শক আপনাদের সেই কথাগুলো বলার চেষ্টা করবো। এখানে যে রুহুল আমিন আছে, তো আপনার বিরুদ্ধে এই মামলার যে বাদী কুলসুম একটি মিথ্যা মামলা করেছে তার স্বামীকে মৃত সাজিয়ে, তো আপনি এই মামলা করার ব্যাপারে তাকে উৎসাহ দিয়েছেন এবং আপনি তাকে হুমকি দিয়েছেন, তাকে পালিয়ে রাখছিলেন, তো আপনি এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলবো সে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা বলছে। এবং কুলসুমের সামনে যে ছেলেটা আছে, এই ছেলেটাকে নিয়ে কক্সবাজার গেছে এবং এই ছেলের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
তাহলে কি আপনি এই অভিযোগগুলো অস্বীকার করছেন?
হ্যাঁ, অস্বীকার করছি। জি।
দর্শক, আপনি এই মামলার একজন যিনি এই কুলসুম বাদী যার কথা বলছিলেন যে তাকে মামলা করিয়েছে, তে একজন কথা শুনলেন। তো এখানে আরেকজন রয়েছে শফিউদ্দিন, তাকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এখানে হেফাজত এনেছে। তো আপনি এই বিষয়টি আপনি কিভাবে দেখবেন? আপনার নামে যে অভিযোগ, আপনি তাদের কক্সবাজারে লুকিয়ে রেখেছিলেন এবং তাদের ধর্ষণের হুমকি দিয়েছিলেন, তো আপনি এই মামলার ব্যাপারে কতটুকু জানেন?
মিথ্যা কথা, এগুলা মিথ্যা কথা। আমি মামলা বেশি কিছু জানি না, আমি জানি, আমি তার এগুলা জানি না।
দর্শক, আসলে একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ধরনের কথা বলছেন কুলসুম এবং আরেক কুলসুম যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন সেই কুলসুম কিন্তু তারা কিন্তু অস্বীকার করছেন। আসলে এই বিষয়টি পুলিশ আসলে খুঁটিয়ে দেখবে কি পর্যায়ে আসলে আসলে সত্যটি উদ্ঘাটন করবে। কিন্তু মূল কথা হচ্ছে এখানে একটি মিথ্যা মামলা হয়েছে, যেখানে স্বামীকে মৃত দেখে মামলা করেছেন এই বাদী কুলসুম। আসলে তারপর পরে কিন্তু এই মামলা থেকে এখানে এই আসামিদের মামলায় নাম দেওয়ার বা এই বাদ দেওয়ার কথা বলে এখানে এফিডেভিট করে টাকা পয়সা নেওয়ার অভিযোগ রয়েছে। তো এই এখানে শুধু কুলসুমকে আনা হয় নাই, কুলসুম কিন্তু এই সাথে কুলসুমের যে একজন বন্ধু যিনি পরিচয় দেয় তিনিও কিন্তু এই কক্সবাজার ছিলেন এবং কক্সবাজার থেকে মোট 4 জনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এই এখানে এনেছে হেফাজতে। আসলে সব মিলিয়ে এই আশুলিয়া শিল্পাঞ্চলে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসলে অনেকগুলো মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু এখানে মামলা বাণিজ্যের একটি অভিযোগ রয়েছে। সেরকমই একটি এই মামলা এই কুলসুম আক্তার বাদী এবং তার স্বামীকে মৃত্যু দেখেছে আলামিনকে, এবং তারপর পরই কিন্তু পুলিশ তদন্ত নামে এবং তদন্ত নামার পরপরই প্রথমে আলামিনকে উদ্ধার করা হয় সিলেট থেকে এবং আজকে কিন্তু এই কক্সবাজার থেকে কুলসুম এবং এখানে সাথে সাথে রুহুল আমিন এবং শফি এবং তার সাথে কুলসুমের যে একজন যিনি বন্ধু পরিচয় দিয়ে থাকেন তাকেও সাব্বির তার নাম, তাকেও আটক করা।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।